আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে একটা নোকিয়া ফোন দেখেন, পুরো আমার কালার, যদিও ম্যাচিং না। নোকিয়া ফোনে সাপের খেলা খেলে নাই এমন মানুষ পাওয়া খুবই খুবই কষ্টসাধ্য বিষয়। নোকিয়া ফোনে সবাই কম বেশি সাপের খেলা খেলছে। তো নোকিয়া আসলেই সময়ের প্রয়োজন বুঝতে পারে না। যারা সমাজের মধ্যে এখনও সময়ের প্রয়োজন বুঝেন না, সময়ের কথা শুনেন না, তারাও কোনো এক সময় নোকিয়ার মতো মার্কেট আউট হয়ে যাবেন। আসলে আমরা মাঝে মাঝে কিছু মানুষকে বলি, তুই এখনও নোকিয়া রয়ে গেলি। নোকিয়া কোম্পানিটা সময়ের প্রয়োজন বুঝতে পারে না, সময়ের কথাও শুনতে পায় না। তো নোকিয়া আসলে সময়ের সাথে তাল মিলিয়ে পরিবর্তন হতে পারেনি, তাই নোকিয়া মার্কেট আউট। যারা সময়ের প্রয়োজন না বোঝেন তারাও কিন্তু সাবধান, নোকিয়ার মতো সময়ের কথা না শুনতে পাইলে, সময়ের প্রয়োজন না বুঝতে পাইলে নোকিয়ার মতো মার্কেট আউট হয়ে যাবেন।